আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে রেসিপি ফুলকপি দিয়ে চিকেন রান্না। তো এই ফুলকপি চিকেন রান্না করতে প্রথমত লাগবে আমার ফুলকপি। এই যে ফুলকপির জন্য আমি একটা বড় সাইজের ফুলকপিকে হাফ এভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। আর একটা চিকেন এখানে আছে, এটাকেও ধুয়ে পরিষ্কার করে রাখছি। এখন প্রথমে আমি এই ফুলকপিটাকে একটু ভাজবো। ভাজার জন্য অলরেডি একটা কড়াই বসাই দিছি, তেলও গরম করে নিছি। চুলার আঁচটা এখন বাড়াই দিব আর ফুলকপিটা ভেজে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। পর্যায়ে সামান্য একটু হলুদ দিয়ে দিব আর সামান্য একটু লবণ দিয়ে দিব ভাজার জন্য। একেবারে সহজ রেসিপিটা, কিন্তু খাইতে খুব মজা হয়। এখন যেহেতু ফুলকপির সিজন, এই রান্নাটা করে দেখতে পারেন, আশা করি নিরাশ হবেন না, ভালো লাগবে। ফুলকপিটাকে আমি হালকা একটু ভেজে নিলাম। আর এখানকার ফুলকপি কিন্তু একেবারে নরম হয়, যার কারণে এটা ভাপাতে হয় না, হালকা একটু গরম পানি দিয়ে ধুয়ে নিলেই চলে। এখন এটা আমি সাইডে রেখে চিকেনটা রান্না শুরু করব। এই যে রান্নার জন্য একটা পাতিল বসাই দিলাম। এখন আমি এখানে 3 চামচ তেল দিয়ে দিব। এই পর্যায়ে দিয়ে দিব আমি একটা তেজপাতা, একটা দারুচিনি, 4-5টা লং, 10-12টা গোলমরিচ, 4টা এলাচ, একটা পেঁয়াজ কুচি একসাথে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ব্রাউন করে ভাজবো আমি। এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ। এখন দিব আদা রসুন পেস্ট 2 চামচ দিলাম। এখন ভালোভাবে এই তেলটার সাথে আদা রসুন আর পেঁয়াজটা আরেকটু ভাজবো। এখন দিব আমি 1 চামচ মরিচ গুঁড়া, 1 চামচ দিব হলুদ গুঁড়া, 1 চামচ দিব গুঁড়া। একটু পানি দিয়ে মশলাটাকে প্রথমে কষাই নিব। তো আজকের এই ফুলকপি দিয়ে মুরগি রান্না বা ফুলকপি দিয়ে চিকেন রান্না যদি একটু ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন প্লিজ আমার ভাই বোনেরা। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটাকে লাইক, শেয়ার, কমেন্টস করে দিবেন। এই যে আমার মশলাটা কষানো হয়ে গেল। আর একেবারে অল্প উপকরণে এই রান্নাটা হয়ে যায়, খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। এখন আমি চিকেনটা দিয়ে দিব, দিয়ে চিকেনটাকেও ভালোভাবে একটু কষাবো। আর আমি এখন ঢাকনা দিব না, ঢাকনা ছাড়া নেড়ে নেড়ে এটাকে ভালোভাবে কষায় নিব। অনেকে কিন্তু আমরা ফার্মের মুরগিটা খেতে ভালো লাগে না বা খাইতে চাই না, তো এইভাবে যদি রান্নাটা করেন তাহলে সবাই খাবে, আপনার কাছে একদম চেয়ে চেয়ে খাবে যে ওই দিনের যে চিকেনটা রান্না হয়েছে ওই রকম চিকেন রান্না হয়েছে কিনা, এটা আপনাকে অবশ্যই জিজ্ঞেস করবে। এটা আমার গ্যারান্টি। আপনারা বাসায় আমার এই রেসিপিটা ফলো করে বানান। দেখেন মাশাআল্লাহ আর চিকেনটা কষানো হয়ে গেল। এই পর্যায়ে আমি দিব 2টা টমেটো, এভাবে কেটে নিছি। আর টমেটোটা অবশ্যই দিতে চেষ্টা করবেন ফুলকপির যে কোনো রেসিপিতে যদি টমেটো দেওয়া হয় তাহলে অনেক টেস্ট হয়। এখন এটাকেও আমি ভালোভাবে একটু কষাই নিব। এই কষানোর কাজটা একটু ধৈর্য ধরে করবেন, তাহলে এই চিকেনটা অনেক টেস্টি হবে। এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি ভেজে রাখা ফুলকপিগুলো। দিয়ে এখন এটাকেও আবার আমি ভালোভাবে কষাই নিব। আমি কিন্তু এখনও ঢাকনাটা দেইনি। আর এই রান্নাটা যখনই করবেন ঢাকনা পরে দিলেও চলবে বা ঢাকনা না দিলেও চলবে। ঢাকনা ছাড়া দাঁড়ায়া সামনে থেকে আস্তে আস্তে কষাবেন, আস্তে আস্তে রান্নাটা করবেন। সবকিছু একসাথে আমার কষানো হয়ে গেল। দেখেন দেখতে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর একটা লুক আসছে। এখন এই পর্যায়ে আমি ঝোলের পানিটা দিব। এখন ঝোলটা আপনারা নিজের উপর নির্ভর করে কে কতটুকু খাবেন। আমি এটা মাখো মাখোই রান্না করব। এই যে দিয়ে দিলাম। এই যে এখন এটাকে মিশিয়ে দিব। মিশিয়ে ঢাকনাটা দিয়ে আমি 10 মিনিট এটাকে রান্না করব। আর চুলার আঁচটা কিন্তু আমার হাই ফ্লেমে আছে। এই যে আমি 10 মিনিট পরে আসলাম। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি অফ ক্যামেরায় একটু নেড়ে দিছি আর একটু টেস্ট করছি, লবণ ঝাল সব কিছু ঠিক আছে। এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি এক মুঠো ধনে পাতা কুচি। যেহেতু ফুলকপি দিয়ে চিকেন রান্না, ধনে পাতাটা অবশ্যই দিতে হবে। দিয়ে দিব ভাজা জিরা গুঁড়া 1 চামচ। দিয়ে এখন এটাকে আমি চামিচ দিয়ে বা খুরচুন দিয়ে নাড়া দিব না, এখন এইভাবে একটু নেড়ে দিব, যেহেতু ফুলকপিটা যেন আস্ত থাকে। এই যে এখন এটাকে আমি নামাই নিব। নামায় সার্ভ করে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি যে আজকে আমার ফুলকপি দিয়ে চিকেন রান্নাটা কেমন হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর খেতেও তেমনি টেস্টি হয়েছে। আমি একটু চেখে দেখছি। এটা যারা ফার্মের মুরগি না খায় তারাও খাবে। এভাবে প্লিজ আপনারা বাসায় রান্না করে একবার দেখেন, তাহলেই বুঝতে পারবেন যে আজকের ফুলকপি দিয়ে চিকেন রান্নাটা কেমন হয়েছে। তো যাই হোক, আজকে আমার ফুলকপি দিয়ে চিকেন রান্না শেষ হয়ে গেল। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসব। আল্লাহ হাফিজ।